আমরা এখন প্রবেশ করছি লালন শাহ মাজারে। এটা হচ্ছে একটা বসার জায়গা, এখানে পানির ব্যবস্থা আছে। এটা হচ্ছে প্রবেশ করছে অলরেডি ভিতরে। এই যে এটা হচ্ছে, এই যে আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এই যে এখন ওইটা হচ্ছে লালন শাহের মাজার। সামনে হচ্ছে লালন শাহের মাজার। এই দেখেন এখানে একজন শুয়ে আছে, এখানকার ভক্তরা। আসলে এখন তো কোনো অনুষ্ঠান নাই, এখানে অনুষ্ঠানের সময় প্রচুর লোক হয়। এই যে মাজার, মূলত এটা লালন শাহের মাজার, অনেকে ঘুরতে আসে। এই মাজার, এই যে এখানে এখানে একটা এক তারা, এই দেখেন এটা এই সাইডে বসেছে। এটা হচ্ছে মূল মাজার। এখানে তার শিষ্যদের কবরস্থান আছে। এটা হচ্ছে মাজার, মাজারের এই বাম পাশ দিয়ে আমি যাচ্ছি। এটা হচ্ছে লালন একাডেমি বলে বা লালন মিউজিয়াম। এর ভিতরে তার সংরক্ষিত জিনিসপত্র আছে। এই যে এখানে অনেকেই ঘুরতে আসে, আর যখন অনুষ্ঠান হয় তখন তার বলাই লাগে না, সবাই চেনে। এই যে অনুষ্ঠানের সময় তার ভক্তবৃন্দরা এখানে থাকে, এখানে মূলত অনুষ্ঠান হয়। এখন অনেকে থাকে। এটা তিনতলা চারতলা একটা ভবন। এটা লালন মিউজিয়াম, লালন একাডেমি, তিনতলা একটা চারতলা একটা ভবন। এই যে মাজারটা, এখানে তারা আরো অনেক ভক্তের আছে। এখানে দুইটা কাপল, এই যে ভক্তরা বৃন্দরা যেখানে থাকে, এখানে <clears throat> রান্না হচ্ছে, রান্নার রান্না করতেছে। মূলত অনুষ্ঠানের সময় ভক্তবৃন্দরা সব এখানেই থাকে। এটা হচ্ছে অডিটোরিয়াম রুম। সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন।